আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
হাসিনার উল্টোসুর, এখন বলছেন উৎখাতের পেছনে আমেরিকার হাত নেই। গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র উপায় নির্বাচন, বললেন মির্জা ফখরুল। ধানমন্ডি থার্টি টু নম্বরে জয় বাংলা স্লোগান দেওয়ায় নারীকে মারধর। কুমিল্লার দেবিদ্বার থেকেই নির্বাচন করব, বললেন হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পতিত ফ্যাসিবাদী আওয়ামী লীগের প্রধান ও ক্ষমতাচ্যুত সরকারের প্রধানমন্ত্রী পদে দায়িত্বে থাকা শেখ হাসিনার উল্টো সুর শোনা যাচ্ছে। ক্ষমতাচ্যুতির প্রায় পনেরো মাস পর এসে তিনি বলছেন, তাদের পতনের পেছনে আমেরিকা বা পশ্চিমা কোনো শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। অথচ গত বছরের জুলাই গণ অভ্যুত্থানে পতনের পর থেকেই হাসিনা এবং তার সরকারের মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকেই দোষারোপ করে আসছিলেন। নিজেদের বিশ্বাসের এবং প্রচারিত সব ষড়যন্ত্র তত্ত্বকে উড়িয়ে দিয়ে হাসিনা এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো ও স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়াদিতে সরাসরি জড়িত এমন দাবি বিশ্বাস করার কোনো কারণ নেই। সিএনএন নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা আরও বলেন, তিনি স্বীকার করেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূস পশ্চিমা বিশ্বে প্রভাবশালী অনেক ব্যক্তির সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলেছেন। তিনি পশ্চিমা বিশ্বে প্রভাবশালী শ্রেণীর প্রশংসা অর্জন করেছিলেন। হাসিনার মতে, তারা ড ইউনূসের প্রশংসনীয় অর্থনৈতিক ভাবমূর্তিকে ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসেবে দেখেছেন। ক্ষমতা থেকে উৎখাত হওয়া আওয়ামী লীগের প্রধান আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখেছিলেন। হাসিনা বলেন, যদি পশ্চিমারা মনে করে ইউনূস তাদের বন্ধু, তারা প্রতারিত হচ্ছেন। হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের পরপরই আগস্টের ভারতের ইকোনমিক টাইমস তাকে উদ্ধৃত করে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, কারণ তারা যুক্তরাষ্ট্রে বঙ্গোপসাগরের বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ চায়। জুলাই গণ অভ্যুত্থানকালে প্রায় দেড় হাজার মানুষ হত্যাকাণ্ডের মতো ঘটনা আওয়ামী লীগের পতন ঘটাতে ভূমিকা রাখলেও প্রায় পনেরো মাস ধরে হাসিনার অনুসারীরা ষড়যন্ত্র তত্ত্বই বিশ্বাস ও প্রচার করে আসছিল। এমনকি সবশেষ গত এইট নভেম্বর রাশিয়ান সংবাদ মাধ্যম আরটিকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনার সরকারের বহুল বিতর্কিত মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলও একই ষড়যন্ত্র তত্ত্ব হাজির করেন। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে যুক্তরাষ্ট্রের সরকারি প্রতিষ্ঠান ইউএসএআইডি ও ক্লিন্টন পরিবার জড়িত ছিল। হাসিনার পতন যেভাবে, গত বছরের জুলাইতে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। প্রথমে এই আন্দোলন ছিল একেবারেই শান্তিপূর্ণ, কিন্তু আওয়ামী লীগ সরকার তার ছাত্র সংগঠন ছাত্রলীগকে শিক্ষার্থীদের দমনে মাঠে নামালে সহিংসতা শুরু হয়। এর মধ্যে আন্দোলনকারীদের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজাকারের নাতিপতি বলে কটূক্তি করলে শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েন।
সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলো অগ্নিগর্ভ হলে আন্দোলন দমনে রাষ্ট্রযন্ত্রের সর্বশক্তি প্রয়োগ করে হাসিনার সরকার। একইভাবে লেলিয়ে দেওয়া হয় আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারদের। তাদের উন্মত্ততায় রাজপথে বয়ে যায় রক্তের নদী। এক পর্যায়ে আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। তীব্র জনরোষের মুখে শেখ হাসিনা আর টিকতে পারেননি, পালিয়ে যান ভারতে। তার আগে পরে পালিয়ে যান আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি ও নেতাকর্মী। এমনকি পুলিশ ও প্রশাসনের অনেক কর্মকর্তাও গা ঢাকা দেন।
দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র উপায় নির্বাচন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত বৃহস্পতিবার তেরো নভেম্বর বিকেলে রাজধানীর একটি তারকা হোটেলে Foundation for Strategic and Development স্টাডিজের এফএসডিএসের আয়োজনে জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বক্তব্যে তিনি বলেন, আমরা জোর দিয়ে বলতে চাই, নির্বাচনই একমাত্র বিকল্প গণতান্ত্রিক ধারায় ফিরে যাওয়ার। যত দ্রুত নির্বাচন হবে, তত দেশের জন্য মঙ্গল। সেই নির্বাচন ইতিমধ্যে ঘোষণা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটা পার্লামেন্ট গঠন হবে। সেই পার্লামেন্ট জনগণের সমস্ত অমীমাংসিত যেসব ইস্যু আছে তা আলোচনা করে একটা সুনির্দিষ্ট পথ বাতলিয়ে দিতে পারবে। প্রধান উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, আজকে তিনি যে বক্তব্য দিয়েছেন, অনেকেই মনে করবেন সবার কাছে গ্রহণযোগ্য বক্তব্য তিনি দিয়েছেন, কিন্তু এতেও তো দ্বিমত থাকতে পারে, অন্যমত থাকতে পারে, ডিসএগ্রিমেন্টও থাকবেই, সবাই একমত হবে না। তিনি বলেন, রাষ্ট্রের মালিক তো জনগণ, তার প্রতিনিধিত্ব করবে কে? সেটা হচ্ছে পার্লামেন্ট। এই যে বুদ্ধিজীবী যাদের জন্য বৈষম্য পড়া হয়, তাদের জন্য পাঁচ মিনিট বেশি সময় দেওয়া হয়, আর আমরা রাজনীতিকরা তিন মিনিট পাই। এটা জনগণের কাছে কতটুকু গ্রহণযোগ্য তাও আমাদের বিবেচনা করতে হবে। গণতন্ত্রের চর্চার প্রয়োজনীয়তা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের চর্চা আমাদের করতে হবে। আমরা আসলে দুর্ভাগ্য জাতি, বরাবর গণতন্ত্র। ধানমন্ডি বত্রিশ নম্বরে জয় বাংলা স্লোগান দেওয়ায় এক নারীকে মারধরের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে জয় বাংলা বলে স্লোগান দেওয়ায় তাকে পেটানো হয়েছে। এদিকে গুলিস্তানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থক সন্দেহে মোহাম্মদ বাবু নামের একজন রিকশাচালককে গণপিটুনি দিয়েছে একদল বিক্ষোভকারী। তারা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দিয়েছে। বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে এ ঘটনা ঘটে। ওই রিকশা চালকের নাম মোহাম্মদ বাবু। তার বাড়ি বরিশাল জেলার নেহালগঞ্জে বলে জানা গেছে। এছাড়া সকালে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে এক যুবক ও এক কিশোরকে আটক করে পুলিশ। যদিও পরে ওই কিশোরকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের তথ্যানুযায়ী আটক কিশোরের বয়স চোদ্দ বছর।
জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার দেবিদ্বার সংসদীয় আসন থেকেই নির্বাচন করবেন বলে জানিয়েছেন। বৃহস্পতিবার তেরো নভেম্বর তিনি এনসিপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ওই আসনের দলীয় মনোনয়নপত্র গ্রহণ করেছেন। এ সময় প্রতিক্রিয়ায় হাসনাত বলেন, দেবিদ্বারের মাটি, পানি, বাতাস আমাকে হৃদয় দিয়ে টানে। দেবিদ্বারের প্রতিটি মানুষ আমার আত্মার আত্মীয়। সেখানে আমার শৈশব, কৈশোর, শিক্ষাসহ সব স্মৃতি বিজড়িত। তিনি বলেন, দেবিদ্বার একটি অবহেলিত উপজেলা। বিগত দিনে এই উপজেলার শিক্ষা, সংস্কৃতি ও উন্নয়ন থেকে পিছিয়ে ছিল। প্রতিটি সরকারের আমলেই বৈষম্যের শিকার হয়েছে এই উপজেলা। আমি অবহেলিত দেবিদ্বারের উন্নয়নে কাজ করতে চাই। হাসনাত বলেন, এনসিপির নীতি নির্ধারণী বোর্ড যদি আমাকে ওই আসনে মনোনয়ন দেয়, তাহলে আমি আমার সবটুকু দিয়ে দেবিদ্বারের মাটি ও মানুষের জন্য কাজ করব। তিনি বলেন, আমাকে ঢাকাসহ গুরুত্বপূর্ণ আসন থেকে নির্বাচনের কথা বলা হয়েছিল, কিন্তু আমি আমার দেবিদ্বারকে হৃদয় দিয়ে ভালোবাসি। দেবিদ্বারের আমূল পরিবর্তনে আমি কাজ করতে চাই। সেখানে শিক্ষা, সংস্কৃতি, উন্নয়ন, ঐতিহ্য এবং ওই জনপদকে সমৃদ্ধ করতে ভূমিকা রাখতে চাই। এ সময় তিনি দেবিদ্বারের সর্বস্তরের জনতার একান্ত সহযোগিতা কামনা করেন।